এবং এত ভালো লেগেছে আমার, সত্যি কথা বলতে এরকম আমি প্রোগ্রামে আসিনি, বাট আমি এর আগে অনেক প্রোগ্রাম করেছি, বাট এরকম প্রোগ্রাম আমার এই প্রথম। একটা জিনিস দেখেন যে তখন তো তারা অত বুঝতো না যে ক্রিকেট খেলাটা কি জিনিস। ইভেন্ট আমি যখন খেলার চান্স পাই দেন তারপর তারা বোঝা শুরু করছে যে না, ক্রিকেট খেলাটা এরকম। তখন আমার নিজের গেঞ্জি দিয়ে আপনার কনক্রিট মুছে তারপর খেলা হয়েছে, ওই গেঞ্জি আমি ধুয়ে আবার ওই ম্যাচই খেলেছি। এবং অনেক মাদ্রাসার ছেলেরা আমার ফ্রেন্ড ছিল তখন থেকেই।
আচ্ছা,
তো তখন থেকে একটা মনে করেন যে ওদের প্রতি একটা ভালোবাসা ছিল। লাইক আপনার এখন অবশ্য আছে, এখন তো আরো বেশি।
এখন নাই? মাশাআল্লাহ।
<laughs> লাইক আপনি যদি আমাকে ভালোবাসেন বিভিন্ন নামে ডাকতে পারেন না, যদি আপনার যেটা পছন্দ হয়, এই খেলোয়াড় ভাই বা এই মিরাজ ভাই।
হুম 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 ভাই ভাই
ইভেন্ট আমি প্র্যাকটিসও করতাম না, তিনি আমাকে মানে মারধরও করতেন এরকম, যাই কেন প্র্যাকটিস করছিস না, তাড়াতাড়ি আয়। একদিন তো মনে আছে যে আমি যখন আমার বাংলাদেশ টিমে ডেবু হয়, আমি একটু বেশি মনে করেন কি যে দেখ আমার বাবা মনে করেন যে তিনি অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন, আর আমার কাছে মনে হয় তারা যদি মানে ইসলামের পক্ষে থাকে বা <laughs> ই হয়ে যায়, তারা আমার কাছে আমি মাঝে মাঝে মনে হয় যে তারা তাড়াতাড়ি জান্নাতে যাবে, কারণ তাদের অনেক ভালো গুণ আছে, আমি দেখেছি।
বাবা কি করতেন?
তো এখানে একটা ইন্টারেস্টিং একটা মোমেন্ট আছে আমার। ইন্টারেস্টিং মোমেন্ট হলো মানে আমি যখনই কনফিউজ থাকি, আমি একটা ডিসিশনে যখন কনফিউজ থাকি যে আমি এটা নিতে পারতেছি না, মানে আমি চিন্তা করতে পারতেছি না, তখনই আমি এটা আল্লাহর উপরে ছেড়ে দিই। এবং যেহেতু খেলার লাইনে চলে গিয়েছিলাম, আর খেলায় খেলতে খেলতে যখন চান্স পেয়ে গেছিলাম তখন আর আমি মানে ওই জিনিসটা ই করতে পারিনি, পড়তে পারিনি। বাট এখন তো অপশন আছে, ঠিক না?
আচ্ছা,
এখন তো আমি হয়তো হাফেজ না হতে পারি, এখন তো শিখতে পারি ইনশাআল্লাহ।
না না,
যেমন আমার কাছে খুব ভালো লাগে আপনি বাকারার শেষ দুই আয়াত, এই দুই আয়াত আমার মানে এত ভালো লাগে, আমি যখনই পড়ি আমার খুবই খুবই ভালো লাগে, এবং আমি চেষ্টা করি এই দুইটা আয়াত প্রতিদিন তেলাওয়াত করার জন্য।
সম্ভব না,
সম্ভব না, এটা আমার কাছে মনে হয় এটা আনবিলিভেবল, এটা অত ইজি না। এর জন্য আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি। আমাদের ভিতরে সবাই ইমামতি করে, মানে না না একা একা না, ইমামতি অবশ্যই করে।
না একা একা পড়ে আমাদের।
অনেক সময় ম্যাক্সিমাম টাইম মুশফিক ভাই তিনি ইমামতি করেন, রিয়াদ ভাই আছে, আমিও নামাজ পড়াই।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ,
তারপরে আপনার নাজমুস সাকিব নামে একজন পেস বোলার আছে, ও নামাজ পড়ায়।
আচ্ছা
মানে ওভারঅল আমরা জামাতে পড়ার চেষ্টা করি।
আচ্ছা
সত্যি কথা বলতে আমি তো টুকটাক পড়াশোনা করি, চেষ্টা করি ইসলামিক কিছু বই পড়ার জন্য, যে তারপরে আপনার Quran শরীফের যে অর্থ আছে সেইটা পড়ার চেষ্টা করি, তারপরে আপনার বিভিন্ন হাদিসের বই পড়ার চেষ্টা করি, যে ওখান থেকে আমি অনেক কিছু শিখেছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছিল যে।